সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Bilkish Sultana তোমাদের আজকের পাঠদান কার্যক্রমে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই তোমরা বাড়িতে নিরাপদে আছো এবং সুস্থ আছো। আমরা পৌরনীতি ও সুশাসন বিষয়ের প্রথম পত্রের আলোচনায় আমরা পঞ্চম অধ্যায়ে ছিলাম। আমাদের পঞ্চম অধ্যায়ের শিরোনাম হলো অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার। তাহলে আমরা এর আগে দেখে নেই যে পাঠ শিরোনাম বা পাঠ্যসূচিতে আমরা কতদূর এগিয়ে এসেছি। তাহলে আমাদের পঞ্চম অধ্যায়ের অধিকার ও কর্তব্য অংশটুকু নিশ্চয়ই আমাদের গত ক্লাসে আলোচনা হয়ে গিয়েছে। আজকে আমরা আসব মানবাধিকারের আলোচনায়। তাহলে আজকের পাঠ শেষে শিক্ষার্থীরা তোমরা মানবাধিকার সম্পর্কে ধারণা লাভ করবে, মানবাধিকারের সংজ্ঞা ব্যাখ্যা করতে পারবে এবং মানবাধিকার প্রতিষ্ঠায় সুশাসনের ভূমিকা বর্ণনা করতে পারবে। তাহলে আমাদের আজকের আলোচনায় প্রথমে আমরা যাচ্ছি মানবাধিকারের ধারণা, হিউম্যান রাইটস সম্পর্কে ধারণা। আলোচ্য বিষয়সমূহ কি এক নজরে দেখে নিই। প্রথমে আসবে ধারণা, ধারাসমূহ, মৌলিক অধিকার ও মানবাধিকার সম্পর্কে ধারণা, সেই সাথে সুশাসন প্রতিষ্ঠায় মানবাধিকার। তাহলে মানবাধিকারের ধারণায় আমরা দেখতে পাচ্ছি মানবাধিকার প্রতিটি মানুষের এক ধরনের অধিকার, যেটা তার জন্মগত ও অবিচ্ছেদ্য, এটাকে আলাদা করা যায় না। মানবিক মানমর্যাদা সংরক্ষণের জন্য যেসব অধিকার একান্ত অপরিহার্য সেগুলি মানবাধিকার। মানুষ এই অধিকারগুলো ভোগ করবে এবং চর্চা করবে, তবে এটা অন্যের ক্ষতি সাধন বা অন্যের প্রশান্তি বিনষ্টের কারণ যেন না হয় সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। মানবাধিকার সার্বজনীন ধারণা, এটি সব জায়গায় সর্বত্র সমানভাবে প্রযোজ্য। এরপর আমরা মানবাধিকারের একটু ক্রমবিকাশ সম্পর্কে জানার চেষ্টা করি। হঠাৎ করে হিউম্যান রাইটস বিষয়টি চলে আসেনি। ইংল্যান্ডে মানবাধিকারের বিকাশের চারটি পর্যায় ছিল। এটা বারোশো পনেরো সালে ম্যাগনা কার্টা, ষোলোশো আঠাশ সালে পিটিশন অফ রাইটস, ষোলোশো আটাশি সালে বিল অফ রাইটস এবং সতেরোশো এক সালে অ্যাক্ট অফ সেটেলমেন্ট। আমরা পরবর্তী ক্লাসগুলোতে সুযোগ পেলে এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনায় যাব। আজকে আমরা আসলে জাতিসংঘের মানবাধিকার বিষয়গুলো নিয়ে বেশি আলোকপাত করব। এছাড়া মানুষ ও নাগরিক অধিকার সংক্রান্ত ফ্রান্সের ঘোষণাপত্র সতেরোশো একাশি সালে যেটা হয়েছিল, আমেরিকার বিল অফ রাইটস সতেরোশো একানব্বই সালে, এই ঘটনাপঞ্জিগুলো মানবাধিকারের বা মানুষের অধিকারের ক্রমবিকাশের ক্ষেত্রে কাজ করেছিল।
সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা স্বাধীনতা ঘোষণায় বলা হয়, আমরা এই সত্যকে মনে প্রাণে বিশ্বাস করি এবং মান্য করি যে সৃষ্টির দিক থেকে সকল মানুষ সমান। We hold this truth to be self-evident that all men are created equal. All men are created equals. তাহলে আমেরিকার স্বাধীনতা ঘোষণাপত্রেও কিন্তু মানবাধিকারের কথা, মানুষের অধিকারের কথা উল্লেখ আছে। পরবর্তীতে আঠারোশো আঠারোশো তেষট্টি সালে হবে এটা, আঠারোশো তেষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন গ্যাটিসবার্গের গ্যাটিসবার্গের বক্তৃতায় বলেছিলেন যে আমাদের পূর্বপুরুষেরা এই প্রস্তাবের প্রতি নিবেদিত ছিল যে সকল মানুষকে সমানভাবে সৃষ্টি করা হয়েছে। তাহলে আব্রাহাম লিঙ্কন আঠারোশো তেষট্টি সালে যে স্পিচ দিয়েছিলেন, যে গ্যাটিসবার্গ বক্তৃতা, এটা ঐতিহাসিক একটি বক্তৃতা, এটা আঠারোশো তেষট্টি সালে। তাহলে এই আঠারোশো তেষট্টি সালে বক্তৃতায় বলেছিলেন, আমাদের পূর্বপুরুষেরা এই প্রস্তাবের প্রতি নিবেদিত ছিল যে সকল মানুষকে সমানভাবে সৃষ্টি করা হয়েছে। তাহলে এই মানুষের যে সম অধিকারের বিষয়টি, যে অবিচ্ছেদ্য অধিকারের বিষয়টি, এইটা কিন্তু মানবাধিকারের সাথে সম্পৃক্ত বোঝা যাচ্ছে এবং এটি ধারা ক্রমবাহী ক্রমভাবে এসেছে। তাহলে আমরা এর পরবর্তীতে কিভাবে জাতিসংঘের ঘোষণা এসেছে আমরা আস্তে আস্তে জানতে পারবো। মানবাধিকারের বৈশিষ্ট্য, মানবাধিকার সর্বজনীন এই অর্থে যে ধর্ম, বর্ণ, জাতিসত্তা, নারী, পুরুষ, বয়স বা রাজনৈতিক বিশ্বাস অথবা রাজনৈতিক ব্যবস্থা নির্বিশেষে সকল মানুষের জন্য এই অধিকার। মানবাধিকার অপরিবর্তনীয়, সম্পূর্ণ, পরিপূর্ণ এবং সহজাত বা অন্তর্জাত। মানবাধিকার কোনো রাষ্ট্র বা কোনো কর্তৃপক্ষ থেকে প্রদত্ত নয়, কোনো রাষ্ট্র বা কর্তৃপক্ষ এই অধিকার কেড়ে নিতেও পারবে না। মানবাধিকার হলো আত্মত্যাগ বা আত্মনিষ্ঠ, এই অধিকার ব্যক্তিত্বের সম্পত্তি। এবার আমরা আসি মৌলিক অধিকার ও মানবাধিকারের মধ্যে সম্পর্ক। আমরা সাধারণত জেনে থাকি যে মানুষের কিছু মৌলিক অধিকার আছে, বেসিক কিছু অধিকার রয়ে গেছে, তো সেটার সাথে আবার মানবাধিকারের পার্থক্য কি থাকতে পারে? বেসিক পার্থক্য খুব সামান্যই। মৌলিক পার্থক্য হলো নাগরিকের ব্যক্তিত্বের বিকাশের জন্য এমন কতগুলো সুযোগ সুবিধা যা সংবিধানে উল্লেখ থাকে, কিন্তু পক্ষান্তরে মানবাধিকার হলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্যক্তির অধিকার। অর্থাৎ মৌলিক অধিকারগুলো রাষ্ট্রকেন্দ্রিক, এক একটা রাষ্ট্রে এক একভাবে হতে পারে, কিন্তু মানবাধিকার এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। মৌলিক অধিকার সংবিধানে গৃহীত হয়, এগুলো সাংবিধানিক মর্যাদা লাভ করে। প্রত্যেকটা রাষ্ট্রের আলাদা আলাদা ভাবে এটা সাংবিধানিক মর্যাদা লাভ করে। এর ফলে সরকার এসব অধিকার ভোগে বাধা সৃষ্টি করতে পারে না। এছাড়া আমরা যদি সাধারণভাবে আরো জানার চেষ্টা করি তাহলে মৌলিক অধিকারের উৎস সংবিধান। আমাদের দেশে যেমন আমাদের সংবিধানের তৃতীয় ভাগে জনগণের মৌলিক অধিকারের কথা লিপিবদ্ধ রয়েছে। অপরদিকে মানবাধিকারের মানবাধিকার রক্ষক হলো জাতিসংঘ, যেহেতু জাতিসংঘ কর্তৃক এটি স্বীকৃত এবং ঘোষিত। মৌলিক অধিকারের চেয়ে মানবাধিকারের পরিধি ব্যাপক ও বিস্তৃত। মৌলিক অধিকার সীমানা নিজ রাষ্ট্রে সীমাবদ্ধ, সেখানে মানবাধিকারের পরিধি বিশ্বব্যাপী বিস্তৃত। তাহলে আমরা এটা মৌলিক অধিকার শুধু এক এক একটি রাষ্ট্রকেন্দ্রিক, আর মানবাধিকার সারা বিশ্বব্যাপী, মানে সারা বিশ্বে একই সার্বজনীন, যতগুলো জাতিসংঘে যতগুলো রাষ্ট্র আছে সকল রাষ্ট্রের ক্ষেত্রে এটা প্রযোজ্য। মৌলিক অধিকার রাষ্ট্রীয় অধিকার, কিন্তু মানবাধিকার আন্তর্জাতিক অধিকার। তাহলে আমরা এটা সাধারণ কিছু ধারণা লাভ করলাম। যেমন আরো কিছু যদি আমরা পার্থক্য করি বা সম্পর্ক সৃষ্টি করার কথা ভাবি, তাহলে মৌলিক অধিকার অনেকটা সহজে কার্যকর করা যায়, কিন্তু মানবাধিকার কার্যকর করার ক্ষেত্রে এতটা সহজ নয়। মানবাধিকার অপেক্ষা মৌলিক অধিকার অনেকটা সুস্পষ্ট ও সুনির্দিষ্ট। এছাড়া ব্যক্তি নিজ রাষ্ট্রে নিরাপত্তা বোধ না করলে মানবাধিকার বলে অন্য রাষ্ট্রে আশ্রয় গ্রহণ করতে পারে, কিন্তু মৌলিক অধিকার ব্যক্তিকে সে সুযোগ প্রদান করে না। তাহলে আমরা এই মৌলিক অধিকার এবং মানবাধিকারের মধ্যে সম্পর্ক বা একটা বেসিক যে পার্থক্য সেটা জানার চেষ্টা করলাম। এবার আমরা আসি জাতিসংঘ কর্তৃক স্বীকৃত মানবাধিকার। উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে মৌলিক মানবাধিকার অধিকারসমূহ গৃহীত ও ঘোষিত হয়ে থাকে। এরপর থেকে জাতিসংঘের সদস্য রাষ্ট্রসমূহ, যতগুলো সদস্য রাষ্ট্র রয়েছে সব রাষ্ট্রে প্রতি বছর এই দিনটিকে, বিশেষ করে দশই ডিসেম্বর এই দিনটিকে মানবাধিকার দিবস হিসেবে উদযাপন করে আসছে। তাহলে আমরা এখানে কিন্তু তিনটি বিষয় জানলাম, যে জাতিসংঘের কোন পরিষদ মানবাধিকার ঘোষণা করেছে, সেটা হলো জাতিসংঘের সাধারণ পরিষদ। কত সালে? সেটা উনিশশো আটচল্লিশ সালে। মানবাধিকার দিবস কবে? দশই ডিসেম্বর। তাহলে আমাদের তিনটি এখানে সংক্ষিপ্ত বা নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর জানা হয়ে গেল।
নৈতিকতার উপর ভিত্তি করে এই মানবিক মৌলিক অধিকারগুলো স্বীকৃতি দেওয়া হয়েছে। রাষ্ট্রসমূহের ইচ্ছা ও আদর্শের উপর নির্ভর করে এর সুষ্ঠু প্রয়োগ ও বাস্তবায়ন, কারণ কোন রাষ্ট্র কিভাবে এটার বাস্তবায়ন করবে সেই রাষ্ট্রের আদর্শ ও সদিচ্ছার উপর ডিপেন্ড করবে বা নির্ভর করবে। প্রত্যেক মানুষের মানবাধিকার নিশ্চিত করার লক্ষ্যে এই সনদ ঘোষিত হয়। এই ঘোষণাপত্রে একটি প্রস্তাবনা এবং তিরিশটি ধারা রয়েছে। তাহলে এই তিরিশটা ধারার মধ্যে সমগ্র জাতির মানবাধিকার সম্পর্কে বলা হয়েছে। এই তিরিশটা ধারা বিশেষ বিশেষ ধারাগুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করি আজকে। জাতিসংঘ স্বীকৃত মানবাধিকার প্রধান ধারাসমূহ, আসলে তিরিশটার মধ্যে এর মধ্যে সবগুলোই মানুষের ব্যক্তিত্ব বিকাশের জন্য ঘোষণা করা হয়েছে বা স্বীকৃত স্বীকৃতি দেওয়া হয়েছে। এখানে আমরা প্রধান প্রধান ধারাগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করি। প্রথমেই বলা হচ্ছে সকল মানুষ জন্মগতভাবে স্বাধীন, অর্থাৎ সকল মানুষই সমমর্যাদা ও অধিকার নিয়ে জন্মগ্রহণ করে। অতএব সকলের প্রতি ভ্রাতৃত্বসুলভ আচরণ করতে হবে। জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা, জন্ম নির্বিশেষে সকলেই জাতিসংঘ ঘোষণাপত্রে উল্লেখিত সকল অধিকারে অংশীদার। এই এখানে ধারা এক, দুই দুইটারই এখানে বর্ণনা আছে। আমি কিন্তু ধারা ভিত্তিক বলছি না, প্রধান প্রধান ধারাগুলোতে কি কি আছে সেটা জানানোর চেষ্টা করছি। আমরা পরবর্তী ক্লাসগুলোতে আরো বিস্তারিত ধারা নিয়ে আলোচনা করার সুযোগ থাকবে আমাদের। এছাড়া সকল প্রকার দাস প্রথা ও দাস ব্যবসা নিষিদ্ধ করা হয়েছে। এটা ধারা নাম্বার চারের মধ্যে যাবে। কাউকে দাসত্বে আবদ্ধ রাখা যাবে না। কোনো ব্যক্তির প্রতি অমানসিক নির্যাতন, অত্যাচার, উৎপীড়ন, মর্যাদাহানিকর ব্যবহার ও অযথা শাস্তি প্রদান করা যাবে না। এখানে কিন্তু একটি শব্দের ব্যবহার আছে, অযথা। অযথা মানে শাস্তিযোগ্য অপরাধ হলে তাহলে শাস্তি প্রদান করা যাবে। এখানে শব্দগত বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে এটা কিন্তু ধারা নাম্বার পাঁচ, কিন্তু আমি এখানে জাস্ট প্রধান ধারাগুলো কি আছে সেটা কিন্তু তিন নম্বরে বলছি, কিন্তু ধারাটা কিন্তু পাঁচ নাম্বার। সকলে আইনের চোখে সমান বলে বিবেচিত হবে, অর্থাৎ আইনের দৃষ্টিতে সকলে সমানভাবে বিবেচিত হবে। তাহলে এটা কিন্তু আমাদের আবার আইনের শাসনেরও মূল কথা। কোনো ব্যক্তির মৌলিক অধিকার খর্ব করা যাবে না। এরপর আমরা আসি আইনের দৃষ্টিতে সকলেই সমান এবং আইনের কাছে আশ্রয় লাভের অধিকারী। আমরা যখন আইনের শাসন পড়ি তখন কিন্তু এই আইনের দৃষ্টিতে সকলেই সমান এবং আইনের কাছে আশ্রয় লাভের অধিকারী, এটা জানি যে আইনের শাসনের মূল মন্ত্র। এইটা আবার কিন্তু মানবাধিকারের সাথে সম্পৃক্ত। কারো মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা চলবে না। এ অধিকার যদি খর্ব বা ভঙ্গ হয় তাহলে উক্ত ব্যক্তি বিচারালয়ের শরণাপন্ন হতে পারবে। এছাড়া বিনা বিচারে কাউকে শাস্তি প্রদান করা যাবে না। আচ্ছা, বিনা বিচারে কাউকে গ্রেফতার, আটক বা নির্বাসনে দেওয়া যাবে না। আমাদের এই বিষয়টিও আমাদের আইনের শাসনের সাথে সম্পৃক্ত। মূলত আমাদের আইনের শাসনের যে কনসেপ্ট, যে ধারণা, সেইটার সাথে মানবাধিকারের বেশ কতগুলো ধারা মানে একটি সম্পর্ক রয়েছে। সকলেরই গৃহের নিরাপত্তা ও যোগাযোগের গোপনীয়তার অধিকার থাকবে। কোনো গৃহে বেআইনিভাবে হামলা এবং কারো যোগাযোগে হস্তক্ষেপ করা যাবে না। এটা হলো আসলে ধারা নম্বর বারো। আমি এখানে নয় নম্বর আলোচনা করেছি। এরপর আমরা আসি, প্রতিটি নাগরিককে তার নিজ দেশের সকল এলাকায় স্বাধীনভাবে চলাফেরা করার সুযোগ দিতে হবে। রাজনৈতিক কারণে উৎপীড়নের জন্য স্বদেশ ছেড়ে অপর কোনো দেশে আশ্রয় লাভের অধিকার সকল ব্যক্তি থাকবে। প্রত্যেক ব্যক্তি আসলে তার নিজ দেশের সব এলাকায় স্বাধীনভাবে চলাফেরা ও বসবাস করতে পারবে এবং নিজ দেশে বা অন্য যে কোনো দেশে ত্যাগ ও প্রত্যাবর্তন করারও আসলে অধিকার থাকবে। এছাড়া জাতীয়তার অধিকার সকলেরই থাকবে। স্বেচ্ছাচারীভাবে কাউকে জাতীয়তা থেকে বঞ্চিত করা চলবে না বা বঞ্চিত করা যাবে না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল প্রাপ্তবয়স্ক ব্যক্তি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পরিবার গঠন করতে পারবে। আসলে এই পরিবার গঠনের অধিকার কিন্তু আমাদের মৌলিক অধিকারের মধ্যেও আছে, আর এটা সার্বজনীনভাবে জাতিসংঘের মানবাধিকারের মধ্যেও আছে যে প্রাপ্তবয়স্ক ব্যক্তি। এখানে কিন্তু আমাদের লক্ষণীয় বিষয় যে জাতি, ধর্ম, বর্ণ যে কোনো ব্যক্তি, সকল প্রাপ্তবয়স্ক ব্যক্তি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পরিবার গঠন করতে পারবে, এখানে অপ্রাপ্তবয়স্ক নয়। তাহলে আমাদের দেশে যে বাল্যবিবাহ হচ্ছে সেটাও কিন্তু মানবাধিকারের লঙ্ঘন। এরপর আসছি, প্রত্যেকেরই চিন্তা, বিবেক ও ধর্মের স্বাধীনতার অধিকার রয়েছে। তাহলে এখানে আহ চিন্তা, বিবেক ও ধর্মের স্বাধীনতা এটাও কিন্তু মানবাধিকারের সাথে সম্পৃক্ত। এছাড়া আরো আমি এখানে উল্লেখ করিনি, কিন্তু আরো যত উল্লেখযোগ্য কিছু মানবাধিকার আছে, যেমন সার্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে প্রত্যেকের নিজ রাষ্ট্রে সরকার গঠনের অধিকার থাকবে। প্রত্যেকেই সরকারি চাকরি গ্রহণের ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে। প্রত্যেক ব্যক্তি সমাজের সদস্য হিসেবে সামাজিক নিরাপত্তা লাভের অধিকার আছে।
প্রত্যেকেরই কর্মজীবনে বিশ্রাম ও অবকাশ এবং কার্য থেকে অবসর এবং বেতন সহ ছুটি ভোগের অধিকার থাকবে। তাহলে এখানে কাজের ক্ষেত্রেও কি কি অধিকার আছে সেটা উল্লেখ আছে। এছাড়া প্রত্যেকের শিক্ষা লাভের অধিকার থাকবে। ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশ ও কাজের যোগ্যতা অর্জনের জন্য কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সহ বিভিন্ন ধরনের উচ্চশিক্ষার অধিকার সকলেরই সমানভাবে ভোগ করবে। প্রত্যেক ব্যক্তি সমাজের সাংস্কৃতিক সকল ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারবে। প্রত্যেক ব্যক্তি শিল্প ও বিজ্ঞানের বিকাশে সুবিধা লাভের পূর্ণ অধিকার সমানভাবে ভোগ করবে। এছাড়া ব্যক্তির পরিপূর্ণ বিকাশ লাভের জন্য প্রত্যেককে অধিকার ভোগের সাথে সাথে তার সমাজ ও রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করতে হবে। কিন্তু জাতিসংঘের আদর্শ উদ্দেশ্যের পরিপন্থী কোনো অধিকার ও স্বাধীনতা কেউ ভোগ করতে পারবে না। তাহলে এগুলো বোঝা গেল যে এখানে বিশেষ বিশেষ সবকিছুই অধিকার রয়েছে। শিক্ষা, ধর্ম, চলাফেরা, বাক স্বাধীনতা, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার স্বাধীনতা, এছাড়া স্বাধীনভাবে চলাফেরার স্বাধীনতা, প্রত্যেকটি বিষয়ের স্বাধীনতা বা অধিকার এখানে আন্তর্জাতিক মানবাধিকারের মধ্যে রয়েছে। তাহলে ব্যক্তির চিন্তা, চেতনা, শিক্ষা, সাংস্কৃতিক বিকাশ সকল ক্ষেত্রেই এই আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানবাধিকারে উল্লেখ আছে, অর্থাৎ জাতিসংঘ স্বীকৃত মানবাধিকারের তিরিশটি ধারার মধ্যে উল্লেখ আছে। তাহলে আমরা জাতিসংঘের যে মানবাধিকার তিরিশটি ধারা রয়েছে তার প্রধান প্রধান ধারাগুলো জানলাম এবং শুরুর দিকে সবকটি ধারায় কিন্তু আমাদের আইনের শাসনের যে ধারণা সেটার সাথে সম্পৃক্ত। এবার আমরা আসি আহ মানবাধিকার নিশ্চিতকরণে সুশাসন কিভাবে ভূমিকা রাখতে পারে বা সুশাসন কিভাবে কাজ করতে পারবেন, সুশাসনের সাথে মানবাধিকারের যে একটা আন্তঃসম্পর্ক রয়েছে সেটা জানার চেষ্টা করি। আসলে আমরা জানি যে আধুনিক যুগে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত সব প্রায় প্রত্যেক রাষ্ট্রে, এবং এই গণতান্ত্রিক শাসন জনগণের অধিকার সুরক্ষা, আইনের শাসন প্রতিষ্ঠা, বিচার বিভাগের স্বাধীনতা প্রভৃতি বিষয়ের প্রতি অত্যাধিক গুরুত্ব আরোপ করা হয়, কারণ এগুলো গণতন্ত্রকে সার্থক ও অর্থবহ করে তোলে। বিভিন্ন সময়ে বিভিন্ন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যক্তি স্বাধীনতাকে আরো অর্থবহ করে তোলার জন্য বিভিন্ন ধরনের পন্থা বা উপায় অন্বেষণ করতে থাকে। গণতান্ত্রিক রাষ্ট্রসমূহে বর্তমানে নাগরিকের অধিকার ভোগের বিষয়টির প্রতি খুবই গুরুত্ব আরোপ করা হয়। অনেক রাষ্ট্রে জনগণের মৌলিক অধিকারসমূহ সংবিধানে লিপিবদ্ধ করা হয়েছে, মানে আমাদের দেশেও করা হয়েছে। জাতিসংঘ কর্তৃক মৌলিক মানবাধিকারের ঘোষণা মানুষের অধিকার ও স্বাধীনতা ভোগের উদ্দেশ্য বাস্তবায়নের একটি বলিষ্ঠ পদক্ষেপ।
তাহলে আমরা জানি যে সুশাসনের অন্যতম পূর্ব শর্ত হলো আইনের শাসন প্রতিষ্ঠা করা, আর আইনের শাসন প্রতিষ্ঠিত হলে মানবাধিকার প্রতিষ্ঠিত হবে। একটি দেশে সুশাসন প্রতিষ্ঠিত না হলে মানবাধিকার বা মৌলিক অধিকারের নীতি বাস্তবায়ন হয় না, আসলে এটা বাস্তবে রূপ লাভ করে না। আধুনিক জনকল্যাণমূলক রাষ্ট্রে জনগণের কল্যাণই আসলে মূলত রাষ্ট্রের উদ্দেশ্য। রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে জনগণের কল্যাণ ও মানবাধিকার নিশ্চিত হয়। সুশাসন ব্যক্তির মতামত প্রকাশের ও তার ব্যক্তিত্ব বিকাশের অনুকূলের পরিবেশ গড়ে তোলে, যার মধ্য দিয়ে রাষ্ট্রে মানবাধিকার প্রতিষ্ঠিত হয়। মানুষের কল্যাণের জন্য সমাজ ও রাষ্ট্র আইন ও বিচার ব্যবস্থা সৃষ্টি করে। সুশাসন, আইন ও বিচার ব্যবস্থা এবং আইনের শাসনের পূর্ব শর্ত হচ্ছে মানবাধিকারের বাস্তবায়ন। মানবাধিকার প্রত্যয়টি আসলে সার্বজনীন। বর্তমান বিশ্বের সাম্প্রতিক সময়ে সৃষ্ট রাষ্ট্রগুলো দেখা যায় শক্তিশালী রাজনৈতিক প্রতিষ্ঠানের অভাবে মানবাধিকার দিন দিন খারাপ হয়ে যায়। সুশাসন এই সংকট কাটিয়ে মানবাধিকার প্রতিষ্ঠা করে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। তাহলে আহ সুশাসন কিভাবে মানবাধিকার নিশ্চিত করতে পারে, আমরা এর একটু কতগুলো পয়েন্ট ভিত্তিক আলোচনা চলে যায়। আইনের শাসন প্রতিষ্ঠা করে কিভাবে? মানবাধিকার প্রতিষ্ঠায় আইনের শাসন খুবই গুরুত্বপূর্ণ। কোনো রাষ্ট্রে আইনের অনুশাসন প্রচলিত হলে সুশাসন প্রতিষ্ঠা পায়, সুশাসন প্রতিষ্ঠিত হলে মানবাধিকারও রক্ষিত হয়। এছাড়া বাক স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠিত করে। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে বাক স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতার মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠিত হয়। দেশের মানুষের কথা বলার অধিকার এবং সংবাদপত্র ও ইলেকট্রনিক মিডিয়ার স্বাধীনতা থাকলে মানবাধিকার খর্ব হতে পারে না, অর্থাৎ মানবাধিকার রক্ষায় সুশাসন অপরিহার্য। এছাড়া গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলে মাধ্যমে, আমরা এর আগে আলোচনা করেছি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে, কিভাবে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সুশাসন প্রতিষ্ঠা করতে পারে। গণতন্ত্রকে সুশাসনের অন্যতম শর্ত বলা যায়। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা মানবাধিকার রক্ষার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গণতন্ত্রের সফলতার উপর মানবাধিকার প্রতিষ্ঠা নির্ভর করে, তাই মানবাধিকার রক্ষায় গণতন্ত্র চর্চা জরুরি। সাম্যের অধিকার প্রতিষ্ঠা করে। সুশাসন দেশের সাধারণ মানুষের জন্য সাম্যের অধিকার প্রতিষ্ঠা করে। আইনের চোখে সকলেই সমান, ধর্ম, বর্ণ, ধনী, গরিব সকলেই সম অধিকার রক্ষায় সুশাসন কাজ করে, ফলে মানবাধিকার সুরক্ষিত হয়। মৌলিক অধিকার রক্ষা করে। নাগরিকের যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যসেবা এই সকল মৌলিক অধিকার রক্ষায় সুশাসনের কোনো বিকল্প নেই। রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে জনকল্যাণ সাধিত হয় এবং মানবাধিকার প্রতিষ্ঠিত হয়। মৌলিক অধিকার রক্ষা করে এবার আমরা চলে যাই অধিকার অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য দূরীকরণের মাধ্যমে। সুশাসন বিদ্যমান থাকলে অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে সকলকে সমান সুযোগ সুবিধা প্রদান করা হয়। রাষ্ট্রের আর্থসামাজিক ক্ষেত্রে বৈষম্য না থাকলে মানবাধিকার খর্ব হয় না। এছাড়া বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার মাধ্যমে দেশের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং জনগণ অধিকার প্রতিষ্ঠায় বিচার বিভাগের স্বাধীনতা প্রয়োজন। সুশাসন বিচার বিভাগের স্বাধীনতা প্রদানের মাধ্যমে মানবাধিকার রক্ষা করে। শক্তিশালী রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে তোলার মাধ্যমে। শক্তিশালী রাজনৈতিক প্রতিষ্ঠান না থাকলে দেশে রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়। সুশাসন সঠিক গণতন্ত্র চর্চার মাধ্যমে রাষ্ট্রে শক্তিশালী রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে তোলে। এতে শক্তিশালী রাজনৈতিক প্রতিষ্ঠানের মাধ্যমে রাষ্ট্রে মানবাধিকার রক্ষিত হয়। এছাড়া আছে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের মাধ্যমে। সুশাসন প্রশাসনিক বিকেন্দ্রীকরণের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা করে। কারণ সরকারের সেবাটা সকল স্তরে পৌঁছে দেওয়ার দিতে পারে সুশাসনের মাধ্যমে। স্বায়ত্তশাসিত ও জনপ্রতিনিধিত্বশীল সরকার ব্যবস্থা সুশাসনের অন্যতম উপাদান। সুশাসন প্রশাসনিক বিকেন্দ্রীকরণের মাধ্যমে তৃণমূল পর্যায়ে সরকার ব্যবস্থা তৃণমূল পর্যায়ে সরকার ব্যবস্থা এবং জনগণের বিভিন্ন মানবাধিকার রক্ষায় কাজ করে থাকে। তাহলে আমরা এখানে কিভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করে এবং কিভাবে বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠিত করে, কিভাবে সাম্যের অধিকার প্রতিষ্ঠা করে সুশাসন এই ব্যবস্থার মধ্য দিয়ে মানবাধিকারকে নিশ্চিত করে। আসলে সুশাসন প্রতিষ্ঠিত হলে মানবাধিকারও নিশ্চিত হবে এবং সুরক্ষিত হবে। তাহলে আমরা আজকের আলোচনায় সুশাসনের সাথে মানবাধিকারের যে সম্পর্ক, মৌলিক অধিকার মানবাধিকারের সম্পর্ক, জাতিসংঘ কর্তৃক স্বীকৃত মানবাধিকারের যে ধারাগুলো সেগুলো প্রধান প্রধান ধারাগুলো আলোচনা জানলাম এবং সেই সাথে মানবাধিকার সম্পর্কেও ধারণা লাভ করার চেষ্টা করলাম। নিশ্চয়ই তোমরা আজকের আলোচনায় মনোযোগী ছিলে। আমরা আগামী ক্লাসে এই চ্যাপ্টারে আরো কিছু বিষয় নিয়ে আলোচনায় যাব এবং আমরা যে পড়েছি অধিকার, কর্তব্য, মানবাধিকার এই বিষয়গুলো আবার পুনরায় আলোচনায় আমরা আমাদের সমস্যা থাকলে আমরা দেখে নিব এবং আলোচনাগুলো আবার করব। তাহলে আজকের আলোচনা থেকে আমরা যে কয়টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটি প্রশ্নই বেশি গুরুত্বপূর্ণ এখানে, মানবাধিকার কি, মানে এটা সম্পর্কে একটা সম্যক ধারণা, ছোট্ট পরিসরে না বড় পরিসরে একটু মানবাধিকার কিভাবে আসলো, কিভাবে ধারণাটা সৃষ্টি হলো, এর সংজ্ঞা কারা কারা দিয়েছেন এবং সেই সাথে জাতিসংঘ কর্তৃক স্বীকৃত মানবাধিকার সম্পর্কেও ধারণা লাভ করতে হবে। সেই সাথে মানবাধিকার নিশ্চিতকরণে সুশাসনের ভূমিকা আলোচনা করো। তাহলে এই দুইটি প্রশ্নই আজকে আলোচনায় থাকলো। তোমরা এই দুটো প্রশ্নই অধ্যয়ন করো এবং বারবার এই স্লাইডগুলোকে বারবার দেখে সেখান থেকে অনুশীলন করার চেষ্টা করো, তাহলে পুরো বিষয়টি তোমাদের ধারণা চলে আসবে। আশা করি তোমাদের যে মূল্যায়নের প্রশ্ন যখন আসবে বা মূল্যায়ন যখন আমরা করব বা আমাদের যখন সম্মুখ ক্লাসের সুযোগ সৃষ্টি হবে, আমরা যখন সরাসরি ক্লাসে যেতে পারবো, তখন হয়তো তোমাদের এই বিষয়গুলো সম্পর্কে আরো বিস্তারিত আলোচনায় আমরা যেতে পারবো এবং তোমাদের ধারণাও সুস্পষ্ট হবে এবং আমরা যখন মূল্যায়ন করব বা পরীক্ষা নিব তখন যাতে তোমাদের সমস্যা না হয়। তাহলে এই স্লাইডগুলো বারবার দেখবে। তাহলে বাড়িতে অধ্যয়ন করো, অনুশীলন করো, সকলে সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং ভালো থাকো। সকলকে অশেষ ধন্যবাদ।